লিবান, তুমি হঠাৎ সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
আমি আবার
এবারই যাচ্ছ? কে কে যাচ্ছ?
দাদিমা, আমি, দাদিভাই, তুমি, আমি, হ্যাঁ।
সবাই? ও, কেন যাচ্ছ তুমি মামা বাড়ি?
এমনি।
এমনি? তাহলে তুমি তো একটু আগে বললে ইয়া বাড়ি যাবে, এখন বলছো মামা বাড়ি যাবে। তুমি কিসে করে মামা বাড়ি যাবে?
গাড়িতে যাই।
কোনটা গাড়ি? এইটা গাড়ি? কে চালাবে, তুমি?
মা, দাদু, দাদুভাই।
দাদু ভাই চালাবে। আর তুমি কি দৌড়াবা? পিছনে পিছনে দৌড়াবা? তাই? কিরকম করে দৌড়ায় যাবা দেখায় দাও তো। আচ্ছা ঠিক আছে।
দাদুভাই ওদিকে আমি কি হচ্ছে রয়েছে ওই।
তুমি কিরকম করে দৌড়াবা? ও হো হো হো, হইলো হইলো, আসো। তোমাকে কিন্তু বাইকে নিব না, হ্যাঁ তুমি দৌড়ে যাবা। আমরা বাইকে করে যাব, তুমি দৌড়ে যাবা, ঠিক আছে? তুমি না বললা তুমি দৌড়ে যাবা। লিবান, তুমি যাচ্ছ তাহলে? আচ্ছা তুমি যাও, আমি তাহলে দৌড়ায় যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা।